ব্রিক্স জোটের নীতির পক্ষে অবস্থান নেওয়া দেশগুলোর ওপর অতিরিক্ত ১০% শুল্ক আরোপের হুঁশিয়ারি উচ্চারণ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার স্বার্থবিরোধী পদক্ষেপে যেসব দেশ জোট বাঁধবে তাদের জন্য এই শাস্তিমূলক শুল্ক কার্যকর হবে বলে ঘোষণা দিয়েছেন তিনি। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ট্রাম্প লিখেন, যে কোনো দেশ যারা ব্রিক্সের আমেরিকা বিরোধী নীতির পক্ষে থাকবে তাদের ওপর অতিরিক্ত ১০% শুল্ক আরোপ করা হবে। এই নীতিতে কোনো ব্যতিক্রম থাকবে না। ব্রিক্স, যা প্রাথমিকভাবে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকাকে নিয়ে গঠিত, সম্প্রতি এতে যুক্ত হয়েছে মিশর, ইথিওপিয়া, ইন্দোনেশিয়া, ইরান, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত। এই ব্লকটি বর্তমানে বিশ্বের অর্ধেকেরও বেশি জনসংখ্যাকে প্রতিনিধিত্ব করে এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল ও বৈশ্বিক মুদ্রা ব্যবস্থার সংস্কারের দাবি তুলেছে। রিও ডি জেনেইরোতে অনুষ্ঠিত ২ দিনব্যাপী ব্রিক্স সম্মেলনে এই জোটের অর্থমন্ত্রীদের যৌথ বিবৃতিতে মার্কিন শুল্ক নীতির কঠোর সমালোচনা করা হয়। তারা বলেন, এই ধরনের শুল্ক নীতি বৈশ্বিক বাণিজ্যে অনিশ্চয়তা সৃষ্টি করছে। একই সাথে তারা জুন মাসে ইরানের মার্কিন ও ইসরায়েলি হামলারও নিন্দা জানায়, যাকে তারা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে আখ্যা দেয়। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র শুধু যুক্তরাজ্য ও ভিয়েতনামের সঙ্গে বাণিজ্য চুক্তি সম্পূর্ণ করতে পেরেছে, যদিও ব্রিটিশ ইস্পাত আমদানির শুল্ক ইস্যু এখনও মীমাংসিত নয়। বাণিজ্য চুক্তির জন্য ৯ জুলাইয়ের মধ্যে চূড়ান্ত সময়সীমা বেঁধে দেওয়া হলেও মার্কিন বাণিজ্য মন্ত্রী হাওয়ার্ড লাটনিক জানিয়েছেন, নতুন শুল্ক কার্যকর হবে ১ আগস্ট থেকে। রোববার প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, ওগুলো শুল্কই হবে এবং শুল্ক মানে শুল্কই। অর্থমন্ত্রী স্কট বেসেন্ট জানান, অন্তত ১০ থেকে ১৫টি দেশের কাছে চিঠি পাঠানো হবে, যাতে জানানো হবে চুক্তিতে না এলে ১ আগস্ট থেকে তাদের শুল্ক আবার এপ্রিলের মাত্রায় ফিরে যাবে। এপ্রিল মাসে ট্রাম্প মুক্তি দিবস ঘোষণা নিয়ে বহু দেশের পণ্যের ওপর আমদানি শুল্ক আরোপ করেন, যদিও আলোচনার সুযোগ রাখতে ৩ মাসের জন্য তা স্থগিত করেন। বিশ্ব বাণিজ্য বিশ্লেষক অ্যান্ড্রু উইলসন বিবিসিকে বলেন, চীনের উপর নির্ভরতা কাটিয়ে ওঠা বাস্তবে কঠিন। ইভি ব্যাটারি, বিরল খনিজ ও ম্যাগনেট শিল্পে চীনের বিকল্প কোথাও নেই। এদিকে ব্রিক্স সম্মেলনে অংশ নেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা। তবে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং প্রথমবারের মতো অনুপস্থিত ছিলেন। তার স্থানে প্রতিনিধি হিসেবে অংশ নেন লি চিয়াং। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যিনি ইউক্রেনে যুদ্ধাপরাধের অভিযোগে আইসিসির ওয়ারেন্টভুক্ত, ভার্চুয়ালি যুক্ত হন। ২০২৪ সালে ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছিলেন, যদি ব্রিক্স সদস্যরা ডলারকে চ্যালেঞ্জ করে নিজস্ব মুদ্রা চালু করে, তাহলে তাদের ওপর ১০০% শুল্ক আরোপ করা হবে।
বিশ্ব যখন সম্ভাব্য বাণিজ্য যুদ্ধের আশঙ্কায় উদ্বিগ্ন, তখন ব্রিক্স জোট নিজেদের একটি বিকল্প কূটনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে উপস্থাপন করছে, যা বৈশ্বিক অর্থনীতিকে এক নতুন মেরুকরণের দিকে নিয়ে যেতে পারে। ছিলাম ইরিনা আহমেদ, ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।